স্যার জনাব রুবেল স্যার বলছেন?
জি, রুবেল বলছিলাম।
স্যার আমি টেস্টো থেকে বলছি স্যার। আপনি আমাদের কাছে একটা চুলকানির ঔষধ নিয়েছেন কয়েকদিন আগে। স্যার আপনাকে ফোন করেছি যে আসলে ওষুধটা ব্যবহার করছেন কিনা বা ফলাফল কি এখন।
ওষুধটা আমি ওষুধটা এতদিন ব্যবহার করি নাই, গতকালকে আর কি খুলছিলাম, খুলে হচ্ছে মানে গতকালকে ইউজ করছি,
শুধু একবার
মানে গতকালকেই রাতেই খুলছিলাম, তো রাতেই ইউজ করছি, এখনো আর হয় নাই। মানে একবারই করলাম, আমি একটু ছিলাম না তো এই জন্য।
একবার ব্যবহার করার পরে আপনার অভিজ্ঞতা একটু বলেন দেখি কি অবস্থা, কি মনে হচ্ছে?
মোটামুটি আলহামদুলিল্লাহ দেখলাম যে একবার ইয়া করাতে কিছুটা একটু মনে হচ্ছে যে জায়গাটাতে ইয়াটা ছিল ওই ইয়াটা একটু মানে মানে দেওয়ার সাথে সাথে তো অনেক একটু মানে জ্বলছিল আর কি, জ্বালা পোড়া করেছিল।
হুম হুম হুম।
তো হচ্ছে ওইটা করার পরে দেখলাম যে মানে এখনো চুলকানিটা কমেনি, বাট হচ্ছে ওই জায়গাটা আর কি মনে হয় যে মোটামুটি এখন
জায়গাটা একটু শুকায় আসছে মনে হচ্ছে নাকি?
হ্যাঁ একটু শুকিয়ে আসছে, হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওইটার উপরে কিন্তু অনেক চুলকাচ্ছে আর কি।
যাক স্যার, এটা প্রথমবার তো। হ্যাঁ, চুলকাক মানে বিষয়টা হলো যেগুলো জীবাণু তো যখন ওষুধ প্রয়োগ করা হয় কিছু কিছু ক্ষেত্রে এটা চুলকানিটা বেড়ে যায়, বাড়লেও সমস্যা নাই।
জি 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 জি
এখন স্যার আপনি ঔষধ ব্যবহার না করলে আপনি চুলকানির কষ্টটা ভোগ করবেন। আপনি চেষ্টা করেন জায়গাটা ভিজিয়ে রাখার ওষুধ দিয়ে, হ্যাঁ চেষ্টা করেন।
হ্যাঁ জি জি জি, এটা আমি অবশ্যই করবো, কারণ হচ্ছে যেহেতু সমস্যাটা আমার অবশ্যই আমার করতে হবে।
জি স্যার, আমরা চেষ্টা করি প্রত্যেকের খোঁজ খবর নেওয়ার, সবার ক্ষেত্রে তো সম্ভব হয় না, অনেক কাস্টমার।
জি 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 ইনশাল্লাহ হয়তো আমি লাকি ম্যান।
হ্যাঁ জি, দোয়া করবেন স্যার। ঠিক আছে। জি স্যার, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আমি অবশ্যই আপনার ফোন নাম্বার আছে, আমি ইয়া করবো, ওইটাতে ওই যে স্লিপেও ফোন নাম্বার আছে।
জি স্যার, আমাদের আমাদের জি স্যার, আমাদের কোটাতে ফোন নাম্বার আছে, ব্যবহার বিধির কাগজেও আছে। হ্যাঁ, আপনি ফোন করিয়েন স্যার।
আচ্ছা আচ্ছা, আমি রেজাল্ট অবশ্যই আপনাকে জানাবো, ভালো মন্দ দুইটাই জানাবো।
জি ইনশাল্লাহ।